আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি এবং এসে দেখলাম যে প্রোগ্রাম খুব জাঁকজমক প্রোগ্রাম এবং খুব সুন্দর প্রোগ্রাম বাচ্চাদের নিয়ে এবং আমাদের একটা মাদ্রাসাওয়ালাদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের বিভিন্ন রকম পর্ব নিয়ে কাজ চলছে আলহামদুলিল্লাহ। ভাই আমার সাথে এক বছর আগে আমাদের একদম অত্যন্ত গরিব এলাকা, যে ঘটকপুকুর থেকে একটু আগে নাতরা বলে একটা গ্রাম আছে, 10-12 কিলোমিটার দূরে, সেখানে সত্যি বলতে খুব গরিব এলাকা, সেখানে গিয়ে অনেক কাজ করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার হায়াতে দারাজ করুক এবং আরও বেশি বেশি কাজ করার তৌফিক দান করুক। এবং এসে আমি খুব খুশি হলাম, ওনার এসে দেখছি এক বড় বড় প্রোগ্রাম চলছে, আমি এতে শরিক হতে পেরে আমিও বড় খুশি আলহামদুলিল্লাহ।
আজকের আপনার মাদ্রাসা থেকে এখানে কত পার্টিসিপেট করছে বাচ্চারা?
আমার বাচ্চারা তো আসেনি, কিন্তু আমি এসেছি ভাইয়ের প্রোগ্রামের জন্য। বাচ্চারা আসেনি যার জন্য অনেকটা দূরে তো, ভাই ইনশাল্লাহ ওখানে আসা যাওয়া করেন। আমরা চাচ্ছি যে আর একবার ওখানে আসবেন ইনশাল্লাহ 5 তারিখে মাদ্রাসার 5 তারিখে দস্তারবন্দি জলসা আছে, সেখানে আলহামদুলিল্লাহ ভাই বহুত সাপোর্ট করেন। এবারও ইনশাল্লাহ উনি ওয়াদা করেছেন করবেন, যেহেতু আল্লাহ পাক।
জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার জুলকারনাইন সবসময় মানুষের সাথে মানুষের পাশে 24 সেভেন কিছু না কিছু কাজ নিয়ে করে থাকে। আমরা নিজে দেখেছি আপনাদের গ্রামে গিয়ে অনেক কিছু কাজ করতে, আমি ওখানে গিয়েছিলাম করতে। এটা নিয়ে ওনার প্রতি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, শুধু আমি নয়, আমাদের এলাকার প্রচুর মানুষ খুশি এবং এরকমভাবে কথা দিয়েছেন যে এবছর আমরা জানি না, প্রথম বছর আমাদের কাজ গোছানো ছিল না, আর এতগুলো মিডিয়া ওখানে যাবে আমরা জানতে পারি। তবে ইনশাল্লাহ আল্লাহ যদি এবারে ওনাকে পৌঁছে দেয়, সেরকম গুছিয়ে কাজ আল্লাহ করাবেন এবং অত্যন্ত গরিব এলাকার মানুষ সবাই উপকার পাবে এবং পেয়েছেন, আরও পাবে এই আশা রেখে আমরা ইনশাল্লাহ আবার এসেছি ভাইয়ের কাছে। ভাই ইনশাল্লাহ 5 তারিখ আবার ইনশাল্লাহ আসবেন।
আপনার নাম বলে পরিচয়।
যে আমার নাম মোহাম্মদ কুতুবুদ্দিন পাইক, আমার ওই নেতারা গ্রামেই বাড়ি, ওখানে একটা বড় প্রতিষ্ঠান চালাই আমার ভাইয়ের সাপোর্টে। ভাই অনেক সাপোর্ট করেছেন, গ্রামের মানুষের করেছেন, মাদ্রাসার করেছেন এবং মাদ্রাসার শিক্ষকদেরও করেছেন। আলহামদুলিল্লাহ উনি বলেছেন যতদিন বাঁচবো আমি করব। এখন আমি এতে খুব খুশি। আল্লাহ যেন ওনাকে আরও কিয়ামত পর্যন্ত আরও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ কবুল।
৭৬তম বছর ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার আমরা ফিরে পেয়েছি।
1950 সাল থেকে আমাদের এই গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, ডক্টর বি.আর. আম্বেদকর আমাদের করেছিলেন। কিন্তু বাস্তব পরিস্থিতি যে দাঁড়িয়েছে আজকে ভারতবর্ষে যে সরকার আমাদের যে বি.আর. আম্বেদকর যে গণতন্ত্র মেনে তাকে ধ্বংস করার একটা চক্রান্ত শুরু হয়ে গেছে, যার জন্য আজকে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আমাদের সন্ত্রাস, অশান্তি, দাঙ্গা নানারকম শুরু হয়েছে। এর প্রতিকার যাতে না, এর প্রতিকারের জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্দোলন করছি এবং আন্দোলন করে যাব আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই অন্যান্য নেতা।
আপনার নাম আর
আমার নাম অসীম সরকার, আমি 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একজন।
আজকে 76তম সাধারণতন্ত্র দিবস, কি বলবেন?
আমরা জজবা তরফ থেকে সব সময়, আর আমরা 15 আগস্ট সব সময় আমরা মানাই। আমরা পাড়ার সমস্ত মানুষ মিলে, ছোট বড় সবাই মিলে আমরা করি, ভালো লাগে এটাই।
আজকের দিন আর কি সামাজিক কাজ করছে?
আজকে আমাদের ড্রয়িং কম্পিটিশান আছে, বাচ্চাদেরকে ব্যাগ আছে, পেন্সিল বক্স আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে। এই এক্ষুনি শুরু হবে, আপনারা থাকবেন, ভালো লাগবে।
জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে এখন দেখা যাচ্ছে, আগে এখানে ছিল প্লাস বিহারে বা বিভিন্ন জায়গায়, এখন দেখা যাচ্ছে রাজারহাটে দেখা যাচ্ছে।
জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশন সব জায়গায় মানুষের সাথে, মানুষের পাশে থাকে। আমরা বিহার, উড়িষ্যা, বিহার, আমাদের ওই সুন্দরবন যে আমফান এসেছিলো ওখানে, আর লকডাউনে আমরা প্রত্যেক ঘরে প্রত্যেক মানুষের পাশে দাঁড়িয়েছি। ছোটো ছোটো শিশুদেরকে দুধ দেওয়া, আমাদের রমজান মাসে আফতারি দেওয়া, সেহরি দেওয়া, আমাদের জজবার মেম্বাররা সমস্ত কাজ করে মানুষের পাশে দাঁড়ায়, মানুষের কাজে দাঁড়ায়, মানুষের দুঃখে সুখে পাশে থাকে। এইটাই আমার গর্ব যে আমার মেম্বাররা এত ভালো ভালো কাজ করে। এই জন্যে আমি প্রত্যেক জজবা মেম্বারকে আমার জজবা তরফ থেকে ধন্যবাদ জানাবো। না না, এর থেকে ভালো কি, আপনারা সবাই আমাদের পাশে আছেন, এর থেকে আর কি ভালো। এটাই তো আমাদের গর্ব, এটাই তো আমাদের মামাটি মানুষ শিখিয়েছে যে মানুষের পাশে মানুষের সাথে থাকো। আমাদের এইটাই তো মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছে, এই বার্তা মেনে আমরা চলবো।
রাজ্যবাসীকে কি বার্তা দেবেন আজকে?
আজকে দিনে যারা করে গেছেন, আমরা সবাই রাজ্যবাসীকে বলবো ওনারই মতন চলার চেষ্টা করুন। আজকে নানা রকম ছেলেরা দেখছেন মোবাইলে, ভিডিও গেমে নানা রকম অসামাজিক কাজ, নেশা, ভাঙ, এটির দিকে মুক্ত হন। যা আমাদের পুরখরা করে গেছেন এটাই আমরা মেনে চলবো আর সবাইকে বার্তা দেবো।
प्रथम तो सबसे पहले मैं जज्बा वेलफेयर फाउंडेशन के प्रेसिडेंट मोहम्मद ज़ुल्करनैन अली और जज्बा के तमाम मेम्बरान की तरफ से पूरे देशवासियों को गणतंत्र दिवस के बहुत बहुत शुभकामनाएं देता हूं। और ये हम लोगों की ये फ़िक्र और सोच है कि हम लोग इस दिवस के मौके से जो है लोगों के पास खड़े रहे और बाबा भीमराव अंबेडकर का ये बहुत बड़ा एहसान समझिए कि जिन्होंने पूरे दुनिया से सबसे अच्छा संविधान हम लोगों का है, हिंदुस्तान का संविधान सबसे अच्छा है। तो आज ही के दिन संविधान लागू किया गया था और हम लोग बहुत खुश हैं कि हम लोग हिंदुस्तानी हैं।
अस्सलाम वालेकुम ऑल। मुझे यहाँ पे आके बहुत खुशी हुई है और ये जो फाउंडेशन है जज्बा वेलफेयर फाउंडेशन, इन्होंने अपॉर्चुनिटी दी है यहाँ के बच्चों को, फ्री ऑफ कॉस्ट एंट्री दी है कि आप यहाँ पे आएँ, अपना टैलेंट दिखाएं। तो इसको देख के मुझे बहुत ज़्यादा खुशी हुई। इसमें कुछ इन्होंने इस तरीके का नहीं रखा है कि हाँ कोई सेपरेट इसी स्कूल का बच्चा होना चाहिए। इन्होंने पूरे 95 ग्राम में सबको इन्विटेशन दिया है फ्री ऑफ कॉस्ट। तो इसके लिए मुझे बहुत खुशी हुई है कि बच्चों को अगर इस तरीके का अपॉर्चुनिटी मिल रहा है आज के दौर में, तो बच्चों को इससे क्या होता है कि थोड़ा सा हौसला अफजाई भी होता है और पेरेंट्स को भी जो है अच्छा लगता है। इसके साथ साथ इन्होंने मेडल, सर्टिफिकेट और इन सब चीज़ों का भी इंतज़ाम किया है, जो कि बच्चों के लिए बहुत ज़्यादा अप्रिशिएशन का चीज़ है। तो ये चीज़ देखकर मुझे बहुत खुशी हुई। मेरे खुद के भी बच्चे यहाँ पे आए हैं। मेरा जोया एजुकेशन सेंटर के नाम से सेंटर है, शायद आप लोग भी जानते होंगे। मेरे पास भी बहुत सारे बच्चे पढ़ते हैं। मैं अपने बच्चों को लेके आई हूँ, 8 से 10 बच्चे मेरे आए हैं यहाँ पे। तो मुझे बहुत ज़्यादा खुशी हुई कि आप लोगों ने ये अपॉर्चुनिटी मुझे दी है। Thank you.